ছোট পুঁজির 10 বেষ্ট শেয়ার। ছোট পুঁজির 10 best share. Brigade Enterprise Limited. Brigade Enterprise Limited. Brigade Enterprise Limited একটি রিয়েল এস্টেট এবং সম্পত্তি উন্নয়ন কোম্পানি, যেটি ভারতের বেঙ্গালুরুতে অবস্থিত। ব্রিগেড গ্রুপের অফিসও রয়েছে ব্যাঙ্গালোর, মহীশূর, চেন্নাই, কোচি, হায়দ্রাবাদ, চিকমাগালুর, আহমেদাবাদ এবং দুবাইতে। এটি নির্মাণ শিল্পে জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারও জিতেছে। Concord Biotech Limited. Concord Biotech Limited. Concord Biotech Limited হল একটি ভারতীয় বায়োটেকনোলজি কোম্পানি, যার সদর দপ্তর আহমেদাবাদে রয়েছে। কোম্পানিটি ফার্মেন্টেশন ভিত্তিক বায়োফার্মাসিউটিক্যাল, সক্রিয় ফার্মাসিউটিক্যাল উপাদান তৈরি করে, যা বিশ্বব্যাপী বিক্রি হয়। Capacite Infra Projects Limited. Capacite Infra Projects Limited. Capacite Infra Projects Limited হল একটি ভারতভিত্তিক কোম্পানি, যেটি প্রাথমিকভাবে প্রকৌশল, সংগ্রহ এবং নির্মাণের ব্যবসায় জড়িত। Campus Activewear Limited. Campus Activewear Limited. Campus Activewear Limited মূল্য এবং আয়তনের দিক থেকে এটি ভারতের বৃহত্তম ক্রীড়া এবং ক্রীড়া পাদুকা ব্র্যান্ডগুলির মধ্যে একটি। কোম্পানি বিভিন্ন ধরনের পাদুকা যেমন running shoe, walking shoe, casual shoe, floater, slipper, flip flop এবং স্যান্ডেল তৈরি করে, যা একাধিক রং, স্টাইল এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। EIH Limited. EIH Limited. EIH Limited একটি ভারতভিত্তিক বিলাসবহুল আতিথেয়তা হসপিটালিটি কোম্পানি। কোম্পানিটি মূলত বিলাসবহুল ওবেরয় এবং ট্রাইডেন্ট ব্র্যান্ডের অধীনে বিলাসবহুল হোটেল এবং ক্রুজারের মালিকানা এবং পরিচালনায় নিযুক্ত। কোম্পানিটি ফ্লাইট ক্যাটারিং, এয়ারপোর্ট রেস্তোরাঁ এবং প্রকল্প ব্যবস্থাপনা এবং কর্পোরেট এয়ার চার্টারেও নিযুক্ত রয়েছে।
ITD Cementation India Limited. ITD Cementation India Limited. ITD Cementation India Limited একটি ভারতভিত্তিক প্রকৌশল এবং নির্মাণ কোম্পানি। কোম্পানি সামুদ্রিক কাঠামো, গণদ্রুত ট্রানজিট সিস্টেম, বিমানবন্দর, জলবিদ্যুৎ শক্তি, টানেল, বাঁধ এবং সেচ, মহাসড়ক, সেতু, ফ্লাইওভার, শিল্প ভবন এবং কাঠামো এবং বিশেষজ্ঞ প্রকৌশলে নিযুক্ত রয়েছে। MedPlus Health Services Limited. MedPlus Health Services Limited. MedPlus হল ভারতের শীর্ষস্থানীয় স্বাস্থ্যসেবা কোম্পানিগুলির মধ্যে একটি, যার ক্রমবর্ধমান সংখ্যক pharmacy store, online pharmacy, path lab এবং অপটিক্যাল পরিষেবা রয়েছে। NBCC India Limited. NBCC India Limited. NBCC India Limited পূর্বে ন্যাশনাল বিল্ডিংস কনস্ট্রাকশন কর্পোরেশন নামে পরিচিত হল একটি পাবলিক সেক্টর আন্ডারটেকিং কোম্পানি, যা ভারত সরকারের আবাসন ও নগর বিষয়ক মন্ত্রকের অধীনে। Prestige Estates Projects Limited. Prestige Estates Projects Limited. Prestige Group দক্ষিণ ভারতের একটি সম্পত্তি উন্নয়ন কোম্পানি। এটি বেঙ্গালুরুতে অবস্থিত। প্রেস্টিজ ব্যাঙ্গালোর, চেন্নাই, কোচি, কালিকট, হায়দ্রাবাদ, মুম্বাই, ম্যাঙ্গালোর, গোয়া এবং মৈসুরে Prestige Santiniketan, UB City, Prestige Golfshire, Prestige the Acropolis সহ বেশ কয়েকটি আবাসিক উপনিবেশ এবং বাণিজ্যিক স্থান ও বেশ কয়েকটা মল তৈরি করেছে। Wockhardt Limited. Wockhardt Limited. Wockhardt হল একটি ভারতীয় ফার্মাসিউটিক্যাল এবং বায়োটেকনোলজি কোম্পানি, যার সদর দপ্তর মুম্বাই। এটি ফর্মুলেশন, বায়োফার্মাসিউটিক্যালস, পুষ্টিপণ্য, টিকা এবং সক্রিয় ফার্মাসিউটিক্যাল উৎপাদন করে। কোম্পানির ভারত, আয়ারল্যান্ড, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপাদন কারখানা রয়েছে। এইরকম আরও ভালো ভালো শেয়ারের নাম জানতে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। এই চ্যানেলে আরও কী কী দেখতে পাবেন একটু শুনে রাখুন প্লিজ।
এই চ্যানেলে শেয়ার সংক্রান্ত বিষয় ছাড়া আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যেমন share, mutual fund, bank loan, bank সংক্রান্ত বিভিন্ন বিষয়, ভ্রমণ বা বেড়ানো, গান ও কবিতা, ছেলেদের রান্নাঘর, সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী ও গল্পকথা এবং অন্যান্য বিষয় যা কিনা মানুষের কাজে লাগে। তাই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।